আসসালামু আলাইকুম সবাইকে। চলে আসছে অনেক দিন পরে একটা বড় ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, আমার ভিডিওটি পুরো ভিডিও দেখে তারপর লাইক কমেন্ট করবেন। এখানে আমি চিকেন মোমো বানানোর জন্য প্রথমে 3 কাপ মেজারমেন্ট কাপে 3 কাপ ময়দা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন তেল দিয়ে ভালো করে কষলিয়ে কষলিয়ে আমি ডোটাকে মেখে নিব। আসলে তেলের সাথে প্রথমে লবণের যে মিক্সার থাকে এটা ভালো করে মিক্স করতে হবে। তারপর যাই একটু একটু করে পানি দিয়ে যেভাবে আমরা পরোটার খামি করে ওভাবে মেখে ডোটাকে রেডি করে নিয়েছি। এখন ডোটাকে রেস্টে রেখে দিব। এখন এদিকে আমি দুইটি মুরগির বুকের যে অংশ থাকে, দুটি মুরগির বুকের অংশ নিয়ে নিয়েছি। এখন এভাবে ছুরি দিয়ে এভাবে এই যে যেভাবে দেখাচ্ছি এভাবে করে নিচ্ছি। ব্লান্ডারও করা যায়, কিন্তু ব্লান্ডার থেকে এভাবে করলে খেতে বেশি মজা লাগে। এখন আমি সমস্ত চিকেন এখানে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, 3-4টা মরিচ, কাঁচা মরিচ কুচি। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, 2 টেবিল চামচ সয়া সস, সাথে 2 টেবিল চামচ টমেটো সস, পরিমাণ অনুযায়ী লবণ। লবণটা একটু কম দিব, যেহেতু এখানে সস দিয়েছি দু রকমের। এখন সমস্ত উপকরণ ভালো করে মেখে নিতে হবে। এখন আমি এই চিকেনটাকে ভালো করে মেখে মাঝখান থেকে একটু ফাঁক করে দিয়ে দিচ্ছি গরম সয়াবিন তেল। এই মোমোটার আসল টেস্ট পেতে হলে অবশ্যই আপনাকে এই তেলটা ইউজ করতে হবে। দেখতে পাচ্ছেন আমি সবগুলো তেল এখানে দিয়ে দিয়েছি। আমি আসলে এই তেলটা একটা চামচের মাধ্যমে গরম করে নিয়েছি, 1 চামচ পরিমাণ। এখন আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এক পাশে রেখে দিচ্ছি রেস্টের জন্য। এদিকে আমি যে ডোটা করেছিলাম ওটা বেলে এখন একটা বয়ামের কাক বা কিছু একটা দিয়ে কেটে নেবেন, বা কুকিং কাটার থাকলে বড় ওটা দিয়ে কেটে নিতে পারেন। এখন আমি মোমোর শেপগুলো দেখাচ্ছি। আসলে এই শেপটা আমি এখনও সুন্দর করে পারি না, আমার বোনে করতেছে, ও সুন্দর করে পারে অনেক মাশাআল্লাহ। আজকে যে রেসিপিটা দেখাচ্ছি মোমোর, ও পুরোটা আমার বোনেই করেছে। রেসিপিটা আমি শুধু একটু একটু হেল্প করছি আর কি। এখন দেখেন ও কিভাবে শেপটা দিচ্ছে। এদিক থেকে মোমোগুলো রেডি করতে করতে চুলার মধ্যে আমি একটা পাতিলের মধ্যে পরিমাণ অনুযায়ী পানি বসিয়ে দিয়ে রাখছি ফুটার জন্য। আজকে আমরা অনেকগুলো মোমো বানাচ্ছি, প্রায় 30-40টার উপরে হবে মনে হয়। এই যে এখন মোমোগুলো রেডি হয়ে গেছে বানানো।
আচ্ছা, আপনাদেরকে আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, এর মোমোর যে রুটিটা আছে এটা একদম পাতলা করে বেলতে হয়।
এই যে কমপ্লিট হয়ে গেছে আমার মোমো বানানো। এদিক থেকে আমি একটা সস বানিয়ে নিচ্ছি, মোমো যেটা দিয়ে খাবো আর কি। এখানে দু রকমের সস নিয়ে নিয়েছি, টমেটো সস, চিলি সস আর সয়া সস, সরি তিন রকমের। এরপরে দিয়ে দিচ্ছি গরম তেল। আমাদের কাছে সাদা তেলটা ছিল না, ওটা দিলে টেস্ট বাড়ে না, দেখতে সুন্দর লাগে আর কি। তারপর পরিমাণ অনুযায়ী চিনি আর দিয়ে দিচ্ছি এক ফালি লেবু। লেবুর রসটা ভালো করে চিপে এখন এটাকে ভালো করে মিক্স করে রেডি হয়ে গেছে আমাদের সস। এদিকে আমি একটা ফাতিল বসিয়ে দিয়েছি বললাম। এখন ফাতিলের উপরে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম জালিয়ালা এরকম। এখন একটা একটা মোমো আমি বসিয়ে দিচ্ছি। আচ্ছা, ওই যে স্ট্যান্ডের উপরে আমি কিছু পরিমাণ তেল ব্রাশ করে দিয়ে দিয়েছি, না হলে লেগে যাবে, বাফে যখন হবে তখন লেগে যাবে। এখন আমি একটু পাক করে করে সবগুলো মোমো দিয়ে দিচ্ছি যতটুকু আটে আর কি। এখানে 5-10 থেকে 15 মিনিট পরে এগুলো কুক হয়ে যাবে। ভালো লাগলে আমার পেজটাকে ফলো করে যাবেন। আর একটা অনুরোধ রইল, অবশ্যই অবশ্যই আমার পুরো ভিডিও দেখবেন, তারপর লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।